আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে কিন্তু কিছু হচ্ছে কটন থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা একদম নিউ চলে আসছে, দেখতেই পাচ্ছেন পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর, মানে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে সুতোর কাজগুলো চেঞ্জ হবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনে একদম পেটানো আমরা এই কাজ করা সিকোয়েন্স করা, এটা স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা একদম সফট কটন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, দেন এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটি কিন্তু কাটার করা থাকবে।
প্যান্টটা দেখেন,
প্রাইস থাকবে কত?
একবারে পানির দামে দিতেছি 1150 টাকা।
মানে 1150 টাকায় রাজকীয় একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, তা আবার খুচরা, ঠিক আছে? পাইকারি নিলে আরও কমবে। বডি কত আছে?
38 থেকে 46 পর্যন্ত,
38 থেকে 46 পর্যন্ত। কালার আছে টোটাল পাঁচটা, এটা সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ হবে, ঠিক আছে?
পাঁচটা
এটা হবে হাতার পোর্শন, ওড়নাগুলো দেখেন পুরো মাথা নষ্ট। প্রাইস থাকবে সেম 1150।
1150,
ওকে ভিউয়ার্স, এটার ইয়েলো কালারটা তো জোস, দেখতেই পাচ্ছেন। এগুলো বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
46 পর্যন্ত
সবগুলো প্যান্টই কাজ করে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
এগুলো খুচরা মূল্য 1150, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1150।
1150।
এগুলো সবগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটা হবে মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। তো এরপর দেখাবো একদম রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস, তাই না?
এই যে এটা একটা,
আচ্ছা এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা একদম হচ্ছে লনের ভিতরে পাচ্ছেন, 100% কটন এগুলো। এটা হবে প্যানেলটা, প্যান্টটাও কটন। আচ্ছা এটা প্যান্টটাও কটন থাকবে, ওনাটা একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থ, 1300 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
কালার একটাই।
জি,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে বক্স টু পিসের কালেকশন, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা,
ভাইদের এখানে সবগুলো ড্রেস কিন্তু আপনারা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে টপস, এটার প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা,
এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটা লিলেন কটন, এটাও 300 টাকা।
300 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হবে শ্যারনের ভিতরে থাকবে, এটা কাজ করা, 200 টাকা।
200 টাকা,
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা একটা ডিজাইন, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 850 টাকা।
850 টাকা,
এগুলো সব কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করে, এগুলো সিল্কি কটন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850।
850 টাকা।
এগুলো পাইকারি নিলে দামটা আরও কমবে, আমরা ভিডিওতে কিন্তু রিটেল প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সবগুলো যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইস থাকবে। এটা একটা ডিজাইন, ঝুমকা ডিজাইন। প্রাইস কত এটার?
850 টাকা।
850। সবগুলো ড্রেসই কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডি থেকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস 950।
950 টাকা।
সবগুলো ড্রেস পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডি থেকে। কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই হচ্ছে ওড়নাটা, এটাও 950।
950। জি।
ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর লিলেন কটন ফ্যাব্রিক। এটা হবে ঘাড়ারা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 650।
650।
এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে ঘাড়ারা।
ঘাড়ার ঘেরটা দেখেন, এটা কিন্তু কটনের মধ্যে।
ওকে, প্রাইস থাকবে 650।
650।
এটা দেখেন, এটা অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে থাকবে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
1450 টাকা। এটা হবে 2 piece, 1 piece, price
One piece. 300 টাকা।
300 টাকা। এখানে এটা একটা ডিজাইন, এটাও কিন্তু টার্সেল করা কটন, 2 পিস, 600 টাকা।
600 টাকা।
কালার একটা করেই, তাই না? আচ্ছা, একটা নায়রা দেখাচ্ছে, এটা কিন্তু কটনের নায়রা। এটা নায়রা গারারা সম্পূর্ণ কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
আমাদের পায়জামাটা কিন্তু কটনের থাকে, অনেকের বাটার সিল্কের থাকে।
আচ্ছা, এই হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে
দেখেন পায়জামা ঘের দেখেন, 650 টাকা।
এটাও 650 টাকা। এগুলো সবগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। এটা দেখেন লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাচ্ছে, নিচে কিন্তু হচ্ছে লেচর করা থাকবে, প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে দুইটা,
কালার তিনটা।
তিনটা। আচ্ছা, এগুলো সর্বোচ্চ 42-44 বডি পর্যন্ত পড়তে পারবেন। প্যান্টগুলো বাটার সিল্ক। আর এটার লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা। প্রাইস থাকবে
550 টাকা।
550 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে কারে পাতলা যা।
আল্লাহ হাফেজ।